তা আমি বলতেছি আপনি এখনো সময় আছে, আপনি শুধরে যান, আপনার ফ্যামিলি আছে, আমি আপনাকে কিছু না করতে পারলে আমি আপনার ফ্যামিলির নামে দিব, কারণ আপনার ফ্যামিলি আপনাকে সাপোর্ট করতেছে, আপনার মা আপনাকে সাপোর্ট করতেছে। মানে আপনার মা কীরকম যে ছেলে আরেক মেয়ের মানহানি করতেছে, তাকে আমি সাপোর্ট করতেছি ভয়েস দিয়ে, বাবা তোর বউ এটা করতেছে ওইটা করতেছে, মানে নিজেরা নিজেরাই একটা নাটক সাজায় নিজেরা নিজেরাই আরেকটা মেয়ের মানহানি করতেছেন।
যে আপনার প্রাক্তন পুরোপুরি জড়িত এটা।
হ্যাঁ, এটা আমি সন্দেহ করতেই পারি, এটা আমার ভেতরে সন্দেহ আসতেই পারে, যেহেতু সে আমার নামে নিজেই লাইভে, তারপর হচ্ছে সাক্ষাৎকারে, অনেকগুলো সাক্ষাৎকারে সে বলছে আমি এটা করছি ওইটা করছি, তাহলে আমি শিওরলি আমি বলবো, মানে আমার দিক থেকে আমি বলবো সে এটার সাথে জড়িত আছে, যেহেতু সে লাইভে বলছে, সংবাদ সম্মেলনে বলছে, সব জায়গায় বলছে, ফেসবুকে স্ট্যাটাসও দেয় সে আমাকে নিয়ে, আমাকে মানে মিন করে করে দেয়। এখানে তো আমার মানহানি হইতেছে, আমার ফ্যামিলির দিকে এটা ইফেক্ট পড়তেছে, আমার বাবা মা অসুস্থ হয়ে যেতেছে ওদের কারণে। তোরা ভিডিও বানাবি বা ভাইরাল হইবে যাই করেন আপনারা নিজেদের মতো করে করেন, আমাকে টানার কি আছে? আমি আমার মতো চলতেছি, আমার মতো বাঁচতেছি, আমাকে আমার মতো থাকতে দেন। আমার একটা লাইফে একটা অতীত ছিল, যার সাথেই ছিল, সে আমাকে ভালোভাবেই রিপ্রেজেন্ট করছে, সে আমাকে খারাপভাবে রিপ্রেজেন্ট করে নাই, তার বউ বানায়া তারপরে ভিডিও করছে। যখন ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্সের পরে কেউ কারো নামে সুনাম কয় না, দুর্নামই কয়। সুনাম করলে তো আর তার ইয়া থাকবে না। এখন আমি যদি তার নামে সুনামই কই, তখন তো সবাই বলবো ও ভালো ও খারাপ। নিজেকে ভালো করার জন্য তো তার নামে দুর্নাম বলতেই হবে। এখন সে নিজেকে ভালো বানানোর জন্য আমার নামে দুর্নাম করে আমাকে বের করে দিছে। এখন এটা নিয়ে তো আমার দোষ না, ডিভোর্স হইলে তো আমি খারাপ হয়ে যাই না। আমি চাইতেছি এটা বন্ধ করে দেন, আমার ফ্যামিলিরে আমার শান্তিতে থাকতে দেন, আমি নিজের মতো করে বাঁচতেছি, কারো দিকে আমি তাকাইতেছি না, কারো নিয়ে খোঁচাখুচিও করতেছি না, আমার নিয়ে খোঁচাখুচি বন্ধ করে দেন আপনারা।
আজকের পর থেকে যদি তারা নেক্সট টাইম আপনাকে নিয়ে আবার সোশ্যাল মিডিয়া অপপ্রচার চালায়, তাহলে কি আপনি কোনো আইনি পদক্ষেপ নেবেন কি?
আমি হচ্ছে জজ কোর্টের উকিলের মাধ্যমে তাদের ফ্যামিলিতে একটা উকিল নোটিশ পাঠাবো, লিগেল নোটিশ, যেটার মাধ্যমে তাদেরকে বলা হবে জজ কোর্টে আসার কথা, তারা জজ কোর্টে আসবে, এখান থেকে তারা কি কি বলবে বা কি কি করবে এখান থেকে তারা বলে কয়ে যাবে এখান থেকে। পরবর্তীতে তারা যদি কিছু করে, ভিডিও আপলোড দেয়, তখন আমি একবারে লিগেলি ভাবে স্টেপ নিয়ে নিব। কারণ বাংলাদেশে কিন্তু মানহানি মামলার আইন আছে যে মানহানি হইলে এইভাবে মামলা দেওয়া যায় বা এটা করা যায়। এমন হইতে পারে জরিমানাও হইতে পারে আপনাদের মানহানির জন্য, যেহেতু আমার ছবি আপনারা লাগাইয়া রাখছেন আপনাদের ফেসবুকে, এবং আপনি আমাকে নিয়ে রোস্ট করবেন, আমার ফ্যামিলির মান সম্মান মারবেন, আপনি পার পায়ে যাবেন তা না। আপনার জন্য আইন আছে, আপনার ফ্যামিলিও এটার মধ্যে জড়িত আছে। ও এই লোকটার বোন আমার ওপেনলি থ্রেট করে যে তুই পারলে আমাদের কিছু কইরা দেখাইস, আর আমরা কি করতে পারি তোরে দেখামো। এখন আমি তো বলদ ছিলাম, যার কারণে আমি এগুলো রেকর্ড করি নাই, তারা বলে তারা ডিলিট করে দিছে ভয়েস বলে, কিন্তু আমি তো আর রেকর্ড করতে পারি নাই। পরে এই লোক এখনও কালকের আগের দিন না জানি কালকে মেবি সে একটা ভিডিও আপলোড করছে, এই শর্মিলা তোর এখনও সময় আছে, তুই আমার কাছে আয় মাফ চা। মানে মাফ কে চাইবে? আমি কি ওদেরকে নিয়ে কথা বলি? আমি হয়তো বা আমি এক মাস দেখি, দেখার পর একদিন লাইভে যাই, লাইভে গিয়ে বলি যে আপনার ফ্যামিলির সমস্যা আছে, নাহলে আপনি আমাকে নিয়ে এত কথা বলেন কেন? আমি তো বলেই দিছি আপনি আমার সম্পর্কে কিছু হন না, তাহলে আপনি কেন আমাকে নিয়ে পড়ে আছেন? এটা যদি বলা আমার অন্যায় হয়ে থাকে, আর আপনি যে আমাকে নিয়ে কন্টিনিউ ভিডিও বানাইতেছেন, আমার ফ্যামিলির মান সম্মান মারতেছেন, এটা কিছুই না।